চুম্বক কথা তো যেটা জানতে পারলাম গতকালকের ক্লাসে, মানে ইয়োগার মধ্যেই, ইয়োগা দ্বারাই আমরা মানে আল্লাহর সাথে কানেক্ট হতে পারি, গডের সাথে কানেক্ট হতে পারি।
হ্যাঁ, ইয়োগা মানে জ্যামিতিটা আর কি, জ্যামিতিটা যে সব জায়গায় আছে, জ্যামিতিটা যেমন খাবারের ক্লাসে পাইছেন, জ্যামিতিটা আছে পঞ্চভুজ থেকে প্যারাটোরিক হাটন, এবং আমাদের বডিতেও ওই জ্যামিতিগুলো যত মানে পারফেক্ট করা যাবে তত আপনি অ্যালাইনমেন্টে যাবেন আর কি।
জ্যামিতিটা, হ্যাঁ। হুম। হুম।
না, আরেকটা বিষয় হলো যে পঞ্চভূত বলতে আমরা এই সরাসরি মাটি, সরাসরি বাতাস এরকম জিনিসগুলো জানি, তাই না?
ঠিক আছে। হুম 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 হুম।
এগুলোর যে একটা জ্যামিতিক প্রকাশ আছে, এবং সেটা একটা
ইয়েস।
হুম।
হলো জ্যামিতিক প্রকাশ, আরেকটা হলো ইয়োগার মাধ্যমে প্রকাশ। হ্যাঁ, এবং এটা
হুম হুম হুম।
হুম।
যে মানে স্রষ্টার নৈকট্য অর্জন করা যায়, এখান থেকে আমরা এই জিনিসগুলো জানতে পারছি।
হ্যাঁ, এবং
হুম।
তাই না?
পাশাপাশি কেন আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে জানতাম বাতাসের কোনো আবাদত নাই, আগুনের কোনো আবাদত নাই, মানে এগুলি এমনি আল্লাহ দিয়ে দিছে। কিন্তু এগুলির যে কতটা ভূমিকা এবং এগুলি যে আমাদেরকে মানে সাধনার মাধ্যমে এই জিনিসগুলোকে অর্জন করতে হয়, এগুলি এখান থেকে জানা যায়।
হুম
এবং এগুলির যে
হুম
হ্যাঁ।
বিভিন্ন সিস্টেম আছে, প্রক্রিয়া আছে, এই জিনিসগুলো এখান থেকে আমরা জানতে পারতেছি।
হুম, এই তো সুন্দর।
হুম।
স্যার, আমি কি একটু মিস করে গেলাম?
হ্যাঁ, না, হ্যাঁ, না, মিস করেন না, মানে গত ইয়োগা ক্লাসের যে উপকারিতাটা, এটার সাথে যে জ্যামিতির কি সম্পর্ক, সেই জিনিসগুলো নিয়ে কথা বলতেছে আর কি।
বলেন।
ও আচ্ছা আচ্ছা। উজ্জ্বল তো ফোন।
আসলে তো মানে এতদিন আমরা ধর্ম বলতে বুঝতাম যে নামাজ, জপ তপ, এরকম দোয়া দুরুজ পড়া, তসবি পড়া, এর মধ্যে আমাদের জ্ঞানটা সীমাবদ্ধ ছিল।
হুম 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 হুম
কিন্তু এর বাইরেও যাওয়া আরো অনেক কিছু আছে, একদম স্রষ্টার খুব কাছাকাছি দ্রুত যাওয়া যায়, এই জিনিসগুলা কিন্তু আমরা এখান থেকে জানতেছি।
হুম হুম
হুম।
মানে এর বাইরেও যে মানে আল্লাহকে পাওয়ার যে বিভিন্ন সাধন পথ আছে, হ্যাঁ, এই জিনিসটা এই এই জ্ঞানটা আমরা এই আপনার ক্লাস থেকে সেটা জানতে পারতেছি।
হুম। হুম।
তার আগে আমরা একটা বিষয় নিয়ে, তার আগে আমরা শুধু একটা বিষয় নিয়ে কেন্দ্রীভূত ছিলাম, হ্যাঁ, এবং এটা জ্ঞান এবং শারীরিক বিভিন্ন কসরত, অঙ্গভঙ্গি, এই জিনিসগুলোর মাধ্যমে স্রষ্টার নৈকট্য অর্জন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই ক্লাস না পারলে। হুম।
আরেকটা বিষয় হলো, স্রষ্টা বলতে আমরা নিরাকার আল্লাহ বুঝতাম, আমরা ধর্ম বলতে আমরা বুঝতাম নামাজ পড়বো, আমরা বেহেশতে যাব, হ্যাঁ, আমাদের জ্ঞানটা এর মধ্যে সীমাবদ্ধ ছিল।
হুম
কিন্তু এখানে এসে আমরা অনেক ডিফারেন্ট এবং ডিপলি এবং মানে পৃথিবীর সৃষ্টির যে মূল রহস্যগুলা, সেই জিনিসগুলো আমরা এখান থেকে জানতে পারলাম।
হুম হুম হুম
সেই কারণে আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
হুম। আপনাদেরকেও ধন্যবাদ আমাকে।
আচ্ছা মামা, আমাকে কি শোনা যাচ্ছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতেছি, বলেন।
আসলে এই গত ক্লাস, কালকে যে ক্লাসটা ছিল এটার মধ্যে দিয়ে আমি একটা বিষয় হচ্ছে বুঝতে পারছি যে আমি হচ্ছে যে সবসময় হচ্ছে সে ভাবতাম একমাত্র আধ্যাত্মিক, হ্যাঁ, গভীর সাধনার মাধ্যমেই কি হায়ার ডাইমেনশনে পৌঁছানো যায়, শুধুমাত্র এই ধ্যানের মাধ্যমে বা অন্য, কিন্তু যোগার মাধ্যমেও যে আমরা, হ্যাঁ, 2-3 ঘণ্টা যোগা করলে যে আপনি যে বলছেন যে আমরা পুরো হচ্ছে ব্লিস স্টেটে থাকব বা মানে হায়ার ডাইমেনশন কে হচ্ছে ফিল করতে পারব যোগার মাধ্যমে।
হুম হুম হুম
আমাদের হচ্ছে বডি যে হচ্ছে আপনার লাইট হয় বা হচ্ছে বডি গুলো হচ্ছে আপনার মুভ করে, মুভ করলে অরা তৈরি হয়, এই বিষয়গুলা, এই বিষয়টা আমার কাছে অদ্ভুত লাগছে যে এই যোগের মাধ্যমেও মানে যোগা করার মাধ্যমে আমরা কি হায়ার ডাইমেনশন কে ফিল করতে পারব।
হুম হুম। হ্যাঁ, এবং আমরা ওই গুরুদের অরা নিয়ে অনেক গল্প শুনি যে তার জ্যোতি বলে এই অরা টরা জ্যোতি দেখো, আলো নুরিময় দেখো, আসলে এটা কীভাবে তৈরি করা যায় সেই জ্ঞানটা কিন্তু আমাদের ছিল না, কিংবা আমরা খালি গুরুদের গল্পই শুনছি বা গুরুদের কাছে গেছি শুনছি, গুরুদের ছবি দেখছি, ওরা দেখছি, আসলে যে এটা মুভমেন্টের মাধ্যমে সম্ভব, গানের মুভমেন্ট, হাতের মুভমেন্টের মাধ্যমে, এবং এটাকে মেকানিক্যাল পার্টটাকে ইলেকট্রিক্যাল কনভার্ট করার মাধ্যমে এটা সম্ভব, সেটা আসলে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেওয়া হয়েছে আর কি। আরেকটা জিনিস অ্যাড করা যায় যে আসলে আমরা যে ছোটকাল থেকে অঙ্ক করতেছি, জ্যামিতি শিখতেছি, এটা যে আমাকে স্পিরিচুয়ালিটি শিখাইতেছে এটা আমরা জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, একটা।
তারপরে আসলে যারা এই মাস্টাররা, যারা আমাদের মানে পূর্বপুরুষরা যারা খুব হাইলি এনলাইটেন্ড মানুষ ছিল, পূর্ব মানে অ্যাডভান্স যে সিভিলাইজেশনের যারা মাস্টার ছিল, তারা আসলে কত সুন্দরভাবে এটা ডিজাইন করে গেছে যে আমাদের পরবর্তী জেনারেশন আসবে, গণিত চর্চা করবে, জ্যামিতি চর্চা করবে, তারা আসলে স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করবে। এবং এটাও বলা যায় যে আসলে সাধনা মানে তসবি জপানা কিংবা রাস্তায় নেংটি পরে রাস্তায় বেরিয়ে যাওয়া না। সাধনা মানে আসলে ল্যাবরেটরিতে গণিত চর্চাটাও আসলে আধ্যাত্মিকতা চর্চাই, ঠিক না? কারণ জ্যামিতি কিংবা গণিত আসলে আধ্যাত্মিকতার দিকে নিয়ে যায়।
আচ্ছা মামা।